সুপ্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের দেশি ট্যাংরা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, নাইলে বুঝতে পারবেন না দেশি ট্যাংরা মাছ কীভাবে চাষ করতে হয় আর দেশি ট্যাংরা মাছ কীভাবে দেখে শুনে ক্রয় করবেন। তো দেখেন কত সুন্দর লাগতেছে দেশি ট্যাংরা মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই মাছটা যদি চাষ করেন অবশ্য আপনারা মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছটা অনেকেই বড় সাইজ খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই বড় সাইজ ট্যাংরা মাছটা অতি তাড়াতাড়ি বাজারজাত হয়, এই মাছটা আমরা কম খরচে বাজারজাত করতে পারি। অনেকে এই মাছটা নিয়ে প্রতারিত হচ্ছেন, অবশ্য হাইব্রিড ট্যাংরা পাচ্ছেন। তো দেখেন আমাদের কিন্তু অরিজিনাল দেশি ট্যাংরা দেখেই বোঝা যাচ্ছে। তো এই মাছটা হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার পিস এক কেজি। এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। আমরা সর্বনিম্ন পাঁচ হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি, আর আপনারা যদি আইসা নেন তারও একটু কম নিতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছটা নিতে চান তো অবশ্য ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। অনেকে পুকুর সম্বন্ধে অনেক কিছু জানি না, যদি না জানেন তো অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন, আর যারা জানেন অবশ্য আপনারা আগে থেকেই পুকুরটা প্রস্তুতি করে নেবেন। তো চাষি ভাইরা দেখেন কত সুন্দর লাগতেছে দেশি ট্যাংরা মাছের পোনা। আজকে আমাদের বিশ হাজার পরিমাণ ডেলিভারি আছে, তো আপনারা যার যত পিস লাগে অবশ্য নিতে পারবেন। তো এই মাছটা হচ্ছে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খোদা হাফেজ।